আলোর উৎসব দীপাবলি উপলক্ষে এলাকার সকল নাগরিকদের নিয়ে প্রদীপ জ্বালিয়ে ব্যতিক্রমী উদ্যোগ আগরতলা আঠারো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিষেক দত্তের। হাতে গোনা আর মাত্র একদিন, সোমবার আলোর উৎসব দীপাবলির আনন্দে মেতে উঠবেন গোটা দেশের মানুষ। এই আলোর উৎসব দীপাবলি উপলক্ষে আগরতলা আঠারো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিষেক দত্ত এলাকার সকল নাগরিকদের নিয়ে প্রদীপ জ্বালিয়ে সকল রাজ্যবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কর্পোরেটর অভিষেক দত্ত বললেন, তিনি কর্পোরেটর হওয়ার পর বিগত এক বছর ধরে ওনার আঠারো নম্বর ওয়ার্ডের সকল নাগরিকদের নিয়ে এই প্রদীপ উৎসব করে আসছেন। এরকম ব্যতিক্রমী উৎসব আর কোনো জায়গাতেই করা হয় না। প্রত্যেক বছরই ধনতেরাসের আগের দিন তিনি এই প্রদীপ উৎসব করে থাকেন। এখানে রাজনৈতিক কোনো বিষয় নেই। সিপিআইএম, কংগ্রেস সহ সকল রাজনৈতিক নেতাদের নিয়ে বিগত এক বছর ধরে তিনি এই প্রদীপ উৎসব করে আসছেন বলে জানিয়েছেন।
দেখুন, এটা বিগত এক বছর ধরে আমি করছি যে দীপ উৎসব বলে, কারণ এটা করা হয় না, কোনো জায়গাতেই করা হয় না আমি যতটুকু জানি। তো এটা অভিনব বলতে পারেন, অভিনব উপায়, একটা নিয়মভাবে আমি করি এটা। আগেরবার একটু অল্প সময় ছিল, করে ফেলেছি। আগেরবারটা খুব সুন্দর হয়েছিল, এবার একটা আরেকটু বোধহয় সুন্দর হয়েছে মনে হচ্ছে, আমার চোখে ভালো লাগে লেগেছে, কারণ বাকিটা আপনাদের চোখে কে কতটুকু কী লেগেছে বলতে পারবো না। কিন্তু এটা করা হয়েছে, আমি প্রত্যেকবারই ধনতেরাসের আগের দিনটা আমি এটা করি। এটা সকলকে আমি মানে ওই দিওয়ালির শুভেচ্ছা জানানোর জন্যই করি, এবং এটার মধ্যে কোনো পলিটিক্সের কোনো সিন নেই। আমি এখানে দেখতে পাবেন যে আমি প্রাক্তন কাউন্সিলর, যিনি সিপিএমের কাউন্সিলর, উনি এসছেন, এবং সকল মানে এখানে কোনো আমি কোনো পার্টি কালার দেখিনি, কোনো মানে কে কোন জায়গায় কী কালার ইউজ করছে আমি এটাও দেখিনি, বা কোনো জাত পাত ধর্ম বর্ণ কিছুই দেখিনি, সবাইকে নিমন্ত্রণ করেছি। এবং আমার গণ্যমান্য যারাই এসছে, সব ক্লাবের পার্শ্ববর্তী যত ক্লাবের সেক্রেটারি, প্রেসিডেন্ট সবাই এসছে। তো এতে আমি খুবই আপ্লুত, এবং আগামী দিনে আমি আরও সুন্দর করে করার চেষ্টা করবো এগুলো, এটাই বলতে পারি। তৎসঙ্গে সকল।